আসসালামু আলাইকুম সবাই, আপনারা জানেন আজকে বাংলাদেশ ইন্ডিয়ার ফুটবল ম্যাচ আছে 7টা 30 মিনিটে। অলরেডি 7টা 20 বাজে, আর 10 মিনিট বাকি আছে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিভিতে আপনি আপনার ওয়াইফাই কানেকশন দিয়েই ডিশ লাইন কিংবা অন্য কোনো কিছু ব্যতীত, কোনো টাকা ব্যতীত, যেমন বঙ্গতে দেখতে টাকা লাগে, টফিতে দেখতে টাকা লাগে, কোনো টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র একটা অ্যাপস ইনস্টল করেই আপনি লাইভ খেলা দেখতে পারবেন। শুধু আজকের বাংলাদেশ ইন্ডিয়া ফুটবল ম্যাচ না, বিশ্বের যত খেলা আছে, যত লাইভ খেলা আছে, সব খেলাই দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের এটি গুগল টিভি। গুগল টিভি, আমি হোম পেজে চলে আসলাম। হোম পেজ থেকে দেখেন, এটা হচ্ছে হোম পেজ। হ্যাঁ, প্রথমে আপনাদেরকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে একটি ব্রাউজার রেখে দিয়েছি, টিভি ব্রাউজার। হ্যাঁ, টিভি ব্রাউজার ওপেন করে, এই যে ওপেন করে এখানে সার্চ করবেন। হ্যাঁ, এখানে সার্চ করবেন হচ্ছে, দেখাই দেয়, এই যে ক্রিকফাই টিভি, ক্রিকফাই টিভি। হ্যাঁ, ক্রিকফাই টিভি, বেশি দেখেন না, ক্রিকফাই টিভি। এই টিভিটাতে আপনি যখনই আমি কি বললাম, সর্বপ্রথম আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে, ব্রাউজার থেকে সার্চ করতে হবে ক্রিকফাই টিভি। তারপরে এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করলেই কিন্তু আপনার টিভি ফ্রি খেলা গুলো দেখতে পারবেন। আমি দেখাই, দেখেন এই যে ক্রিকফাই টিভি, এটা আমি চালু করতেছি, বেশি দেখেন না, পেজ চলে এসেছে কিন্তু কতগুলো খেলা, এই যে বাংলাদেশের খেলা, আর মাত্র 8 মিনিট বাকি আছে। হ্যাঁ, 8 মিনিট বাকি আছে। অন্যান্য খেলাগুলো চলতেছে এখানে, যে লাইভ খেলা দেখাচ্ছে, 5টা খেলা লাইভ চলতেছে। হ্যাঁ, এরকম উপরে সব খেলা আছে। আপনি এই অ্যাপসটা ইনস্টল করেই কিন্তু অতি সহজেই আপনি যে কোনো খেলা ফ্রি দেখতে পারবেন। আজকের বাংলাদেশ ইন্ডিয়া যে ফুটবল ম্যাচ আছে, এটাও ফ্রি দেখতে পারবেন। তো যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আমরা কমেন্টস বক্সে আপনাদেরকে উত্তর দিয়ে জানিয়ে দিব যে কিভাবে কাজটা করবেন। ধন্যবাদ সকলকে।